গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন ব্লগ। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে। এই দেখো বাবার বাড়ি থেকে যে কাঁঠালটা এনেছিলাম, কাঁঠালটা দেখো কাছ থেকে, এই দেখো কাঁঠালটা কিন্তু পেকে গেছে। তো সকালে টিফিন টিফিন আমাদের হয়ে গেছে। কাঁঠালটা এবার ভেঙে নেব, বেশি মজে গেলে এটা খাওয়া যাবে না। তো কাঁঠালটা ভাঙি। এই দেখো কাঁঠালটা ভাঙবো আমি, একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল হাতে না মাখিয়ে নিলে না কাঁঠালটা রাখাটা পুরো আমার হাতে লেগে যাবে। আর এখানে একটা থালা নিয়ে নিয়েছি। দেখো কাঁঠালটা আমি এই পাশ থেকে ভাঙবো। দেখো কি পরিমাণ পেকেছে, দেখেছো? এটা অতিরিক্ত পেকে গেলে আবার খাওয়া যাবে না। তো কাঁঠালটা খুব শখই আমরা কেউ না, কিন্তু ওর বাবা ভালোবাসে। এই দেখো কাঁঠালটা আমি তোমাদের তুলে দেখাচ্ছি। এটা কিন্তু খুব রস কাঁঠালও নয়, আবার খুব খাজাও নয়। কি সুন্দর দেখো। এই দেখো রোয়াগুলো দেখেছো একসঙ্গে কতগুলো উঠে আসছে। এটা কিন্তু গলা কাঁঠাল নয়, পুরো শক্ত আর কি সুন্দর। এটা বাপের বাড়ির গাছের কাঁঠাল, তো আমরা এঁচোড়ও খাই কাঁঠালও খাই। কাঁঠালটা খুব বেশি একটা খাওয়া হয় না, এঁচোড়টাই বেশি খাওয়া হয়। বেশি আমি তুলবো না, এখন অল্প করেই তুলবো। সকালবেলায় তো বেশি পরিমাণ খাওয়া যাবে না। কাঁঠালটা যেহেতু গলা কাঁঠাল নয়, একটু শক্ত, সেহেতু তুলতে গেলে এরকম উঠে আসছে। এতটুকু পরিমাণ আমি কাঁঠাল তুলে ফ্রেশ করে নিয়েছি। তো সকালে আমাদের টিফিন করা হয়ে গেছে। আজকে সকালে একটু ছাতু শরবত খেয়েছি আর ডিম সেদ্ধ খেয়েছি। কাঁঠালের ভেতরটা আটিটা বের করে আমি পরিষ্কার করে নিয়েছি। খুব মিষ্টি, ভীষণ টেস্টি খেতে। এই দেখো পুরো শক্ত একদম কাঁঠালটা। ক্যামেরার উল্টো দিকে আমার মেয়ে আছে, ওকেও একটা দিয়ে দিলাম। কটা বাজবে আসতে?
লেট হতে পারে আজকে।
ও ঠিক আছে, লেট হলে ফোন করিস। সকালবেলা থেকেই যেন প্রত্যেকেই ছুটছি যার যার কর্মে। মেয়েগুলোর তো সারা সপ্তাহ স্কুল কলেজ থাকেই, এছাড়াও রয়েছে টিউশন, ড্রয়িং, এদিকে নেলের ক্লাস আছে আজকে বড় মেয়ের। ও ওর মতন খেয়ে দিয়ে সকালবেলায় ক্লাসে বেরিয়ে যাচ্ছে, ছোটোজন গেছে পড়তে। তো প্রত্যেকেই যেন স্বস্তির সেই নিঃশ্বাসটা নিতে ভুলেই যাচ্ছি আজকাল।
তো যার যার কর্মে শেষে তো লেগে পড়েছেই, আমিও এবার আমার রান্না বসিয়ে দেব। সকাল থেকেই ভাবছি কি রান্না করব কি রান্না করব। তো ভাবতে ভাবতেই ভাবছি ডাল ভাত তো বসানো যাক। তারপরে আবার চিন্তা করলাম আজ কদিন তো রোজই ডাল রান্না করছি, আজ না হয় একটু ডিমই খাওয়া যাক। যদিও রবিবারের দিনে আমাদের একটু মাছ মাংস আনা হয়, ও বাবা যেহেতু বাড়ি নেই সেহেতু ডিমেই আমাদের ভরসা। তো একদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত। ভাতটা হয়ে গেলে পরেই এইখানেই আমি তরকারিগুলো করে নেব। তো আজ কি কি রান্না করব সেটাও তোমাদের দেখিয়ে নেব, আর দেরি করব না। সবজিগুলো আমি অলরেডি কেটে নিয়েছি, তো তোমাদের দেখাই। এইখানে আমি ক্যাপসিকাম আর বিট কেটে নিয়েছি কুচিয়ে, এইগুলো জানো তো ভাজা করে নেব। এই ভাজাটা পেলে আমার আর কিচ্ছু লাগে না। এখানে পটলগুলো কেটে নিয়েছি, দেখো কি সুন্দর করে, এই পটলটাও আমি ভাজা করে নেব। ওখানে দু পিস বেগুন ছিল, সেটুকু কেটে চার টুকরো করে নিয়েছি, সেই চার টুকরো বেগুনও ভেজে নেব আর করব ডিমের ঝোল। ডিমটা তো আমি আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে ইন্ডাকশানে আমি একটু আলু সেদ্ধ করে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে ডিমের ঝোলটা বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতটা আমি এদিকে বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ডিমটাও ফুটে উঠেছে। তো রেডি আমার মোটামুটি সবই হয়ে গেছে। এখন শুধু মশলাটা করব আর রান্নাটা চাপিয়ে দেবো। ছোটো মেয়েটা পড়তে গেছে, আসার প্রায় টাইম হয়েই গেছে। দেখি কাঁঠালটা তো সকালে ভেঙেছি, ওর আর খেয়ে যাওয়া হয়নি এই পড়তে যাওয়ার তাড়ায়। আসলে পরে ওকেও দিয়ে দেবো ভাবছি, আর ওর সঙ্গে আর একটা বাচ্চা পড়ে, সেও আসবে, তাকেও ভাবছি একটু দিয়ে দেবো। বলতে বলতে এই যে হাজির আমার মেয়ের সেই ছোট্ট বন্ধু। ওরা দুজন একই স্কুলে পড়ে, একই ক্লাসে পড়ে, একই বাসে করে যায়, দুজন একসঙ্গেই টিউশন পড়ে। তো মেয়েকেও ছাড়তে এসেছে, আমাদের পাশের গলিতেই ওর বাড়ি, একসঙ্গেই দুজন পড়াশোনা করে। তো এলো, আমি আবার ওকে দুটো কাঁঠাল খাইয়ে দিলাম। ও তো কিছুতেই খাবে না, তাও আমি জোর করে দিয়েছিলাম। তো খেলো, খেয়ে আবার ও ওর মতন বাড়ি চলে গেল। মাঝে মধ্যেই মেয়েকেও দিতে আসে আমাদের বাড়িতে। আমি বলি যে তুই একটু আয় এগিয়ে, আমাদের মেয়ে আবার খুব কুকুর ভয় পায়, তো সেই জন্য ও আবার ওকে ছাড়তে আসে। তো ছেড়ে দিয়ে বাড়ি চলে গেল। আর এই একজন, এনাকে দুটো কাঁঠাল দিয়ে দিয়েছি, ইনি খেয়ে নেবে, নিয়ে স্নান করবে।
ভালো বাবা,
আমি ছাড়িয়ে দেবো না তুমি একা ছাড়িয়ে খাবে?
হ্যাঁ।
মেয়েকে কাঁঠালগুলো দিয়ে আমি রান্নার দিকে চলে এসেছি। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়ে কেটে নিয়েছি। ওদিকে আমি ভাত আর ডিম সেদ্ধটা তো আগেই করে নিয়েছি। এখানে বিট আর ক্যাপসিকাম ভাজা হচ্ছে, এই ভাজাগুলো হয়ে গেলে বাকি রান্নাগুলো করে নেব।
কড়াইটা আমার গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়েই রান্নাটা পুরো হবে। তো সর্ষের তেল দিয়ে এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, লম্বা লম্বা করে আমি বেগুন কেটে রেখে দিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে। বেগুনটা আমি আগে ভেজে নেব, তারপরে পরপর ওই তেলের মধ্যেই পটলগুলোও ভাজবো, তারপরে ডিমের ঝোলটা করে নেব। এদিকে আমার বেগুন ভাজাটা হচ্ছে, আর দেখো পাশের কড়াইতে আমি ডিমের আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, আর সেরকম ভাজবো না, হালকা করেই একটু ভেজে নেব। পটলগুলো দেখো কি সুন্দর করে কেটেছি। এই পটলগুলো পুরো গায়ে কাটা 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 কাটা। এইভাবে তুমি পটল তেল পটলও করতে পারো, পটলের ঝালও করতে পারো, আবার ভাজাও খেতে পারো, যে যেরকম খায়। এইভাবে পটলগুলো ভাজলে ভেতরটা খুব সুন্দর ভাজাও হয়। আর যদি তুমি এই পটলে মশলা দিয়ে ভাজবে মনে করো, সেটাও করতে পারো। এদিকে আমি ডিমের ঝোলের ডিমটা ভেজে নিচ্ছি। আমি গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে ডিমটা ভাজবো, না হলে অনেক সময় ননস্টিকের কড়াইতে না জল বেশি পড়ে গেলে বা ডিমের গায়ে জল থাকলে ফাটতে থাকে। তেলে জিরে তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে হলুদ আর বাকি মশলাগুলো পরপর পরপর দিয়ে দেবো। তেলটা আমার ভালোই গরম ছিল, পেঁয়াজটাও বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে।
এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটাই আমি দিয়েছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন। মশলাটা আমি ভালো করে করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। আমি গোটা মশলায় ধনেটা দিয়ে বাটতে ভুলে গেছিলাম, সেই জন্য গুঁড়োটাই আমি এখানে ইউজ করব। মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, কি সুন্দর তেল বেরিয়ে গেছে দেখো। এইবার আমি মশলাটার মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা আমার আগে দিয়ে ভাজা ছিল, ওই জন্য আলুটা বেশ গলেই আছে। এতে আমি কষিয়ে বেশি জল দেবো না। তো আলুটা আমি কিছুক্ষণ কষিয়ে নিই, তারপরে আলুটায় জল দেবো। আর জলের পরিমাণটা আমি খুব বেশি দেবো না, অল্প পরিমাণই দেবো, কারণ আমি আলুটা সেদ্ধ তো করেছি, আবার ভেজেছি। তো আলুটা আমার এইট্টি পারসেন্ট এমনিই সেদ্ধ হয়ে রয়েছে। তো এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে তারপরে আমি ফুটে গেলে ডিমগুলো দিয়ে দেবো। মশলাটা কষিয়ে আমি জলটা দিয়ে দিয়েছি তরকারিতে। খুব বেশি পরিমাণ জল দিইনি, অল্পই জল দিয়েছি। ঝোলটা এদিকে ফুটে গেছে, এইবারে ডিমটা দিয়ে দেব। ডিমটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ডিমের গাগুলো না আমি কেটে কেটে দিয়েছিলাম, তাতে কি হয় ঝোলটা কুসুমের ভেতরটায় ঢোকে, ভালো লাগে খেতে। আর কিছুক্ষণ ফোটালে ঝোলটাও কিছুটা কমে আসবে, আমার এতটা ঝোলের প্রয়োজন নেই। আর ঝোলের কালারটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আমি যদিও লাল লঙ্কার গুঁড়ো দিই বলেই কালারটা আসে, তবে অতটা ঝাল হয়নি। এই কারণেই আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটাই ফ্লেভারও আসবে, আবার প্রয়োজন মতো ঝালও খেতে পারবো। তো এদিকে দেখো ঢাকাটা আগলা করে দেখলাম ঝোলটা আমার অলরেডি হয়েই গেছে। এবার এই পর্যায়ে এখানে আমি দেবো একটু গরম মশলা। খুব সিম্পল আর খুব সাধারণ একটা ডিমের ঝোলের রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও।
দেখো বন্ধুরা, লাঞ্চ নিয়ে চলে এসেছি। এই যে আমার দুই মা নিয়ে, এই যে আজকে বড় মেয়ে, ছোট মেয়ে, আমি তিনজনেই আছি, তিনজনেই একসঙ্গে লাঞ্চ করব। রান্না কি কি করেছি দেখাচ্ছি, দেখো। এই যে এখানে আছে বিট আর ক্যাপসিকাম দিয়ে ভাজা। এখানে লম্বা লম্বা করে বেগুন ভেজে নিয়েছি বোটা সমেত, দুটো বেগুনই ছিল, চার টুকরো হয়েছে, ভেজে নিয়েছি। আর এইখানে দেখো স্পেশাল পটল ভাজা, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। এটা দেখতে সুন্দর লাগার জন্য আমি আবার মাঝখানে একটা লেবু কাটা ছিল দিয়ে নিয়েছি। আর ফাইনালি ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল। আর এখানে আছে ভাত। আর আজকে শশা নেই, একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। তো রোজকার মতন যেরকম আমি নিই সেরকমই নিয়েছি। ভাতটা এবার তাহলে বেড়ে নেব, নিয়ে লাঞ্চটা করব। আমি বেড়ে নিচ্ছি, অনেকটাই বেলা হয়েছে আজ, বেশ কিছুদিন হলো বেলা হয়ে যাচ্ছে। মেয়েরা স্কুলে থাকলে টাইমে তাও খাওয়া টাওয়া হয়, ওরা বাড়ি থাকলে আসলে অতটা কেয়ার করি না, চলছে আস্তে আস্তে এইভাবেই। ভাজা তোমরা কারা কারা ভালোবাসো বন্ধুরা? আমরা কিন্তু বিট ভাজাটা খুব ভালোবাসি। আমার রান্নায় দেখবে প্রায় দিনই বিট ভাজাটা থাকে। তো বন্ধুরা লাঞ্চ তো বেড়ে নিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, লাঞ্চটা তাহলে করে নিই। হাতে ওটা কি?
হাতে জানি না, বাবা একটা কিছু একটা আনলো, বেশ গরম।
বাবা এসছে, নিয়ে এসছে?
হ্যাঁ, নাও।
কই দেখি। আসো আসো, তুমি এসে খোলো। না ধরো। বন্ধুরা সন্ধ্যাবেলায় তোমাদের সামনে আবার হাজির। ওর বাবা তো আজকে সারাদিন বাড়ি ছিল না, সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার সময় মেয়েদের জন্য যে একটু টিফিন নিয়ে এসেছে, কাকলেট নিয়ে এসেছে। তো এই কাকলেটটাই ওদের আমি দিয়ে দিয়েছি সন্ধ্যার টিফিন হিসেবে, এটাই ওরা খাবে। আজকের ভিডিওটা তো সারাদিন তোমাদের কাছে শেয়ার করলাম, কি করলাম আর কি না করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো তাহলে আসছি, ভালো থেকো, টাটা।